Jamuna smart refrigerator, smart লাইফে smart refrigerator.
Coast guard পূর্ব জোন অধীনস্থ বিসিজি বেস চট্টগ্রাম কর্তৃক গত ৩রা মে ২০২৫ চট্টগ্রাম জেলার হালিশহর থানাধীন ডগিরখাল এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে আনুমানিক ৪,১৫,১৩,০০০ টাকা মূল্যের ১,০৫৬ can Heineken original beer, ২০ litre Twin Valley olive oil সহ ১১৫১ বোতল বিদেশি মদ জব্দ করা হয়। জব্দকৃত মাদকদ্রব্যের আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট থানায় জিডি করা হয় এবং জব্দকৃত মাদকদ্রব্য বিসিজি বেস চট্টগ্রামের জিম্মায় রাখা হয়। পরবর্তীতে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট চট্টগ্রাম স্মারক নং ২৫/২২২৪ তারিখ ১৩ মে ২০২৫ মোতাবেক বিসিজি বেস চট্টগ্রামে রক্ষিত 1056 can Heineken original beer, 20 litre Twin Valley olive oil সহ 1151 বোতল বিদেশি মদ ধ্বংসের নির্দেশনা প্রদান করা হয়, যা আজ 18 মে 2025 রোববার বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ধ্বংস করা হয়েছে। বহির্নগরে চোরাচালান দমনে বাংলাদেশ কোস্টগার্ড সদা তৎপর। এছাড়া বহির্নগরে ছিটকে চুরি, বাণিজ্যিক জাহাজে অবৈধভাবে ক্রয় বিক্রয় বন্ধের জন্য আমরা প্রতিনিয়ত 24/7 এবং উপকূলীয় এলাকায় ও নদীর তীরবর্তী এলাকায় টহল জোরদার করেছি। ফলে এ সকল এলাকার যানমালের নিরাপত্তা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। কোস্টগার্ডের প্রতি স্থানীয় জনগণ, ব্যবসায়ী, বাণিজ্যিক জাহাজের আস্থা পূর্বের তুলনায় অনেক বৃদ্ধি পেয়েছে। সুনীল অর্থনীতিকে সমৃদ্ধশালী করার লক্ষ্যে সমুদ্র, উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলে সার্বক্ষণিক নজরদারি রাখছে বাংলাদেশ কোস্টগার্ড। ভবিষ্যতে উক্ত কার্যক্রমসমূহ অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।